যাও
নতুন যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি পাবে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ হবে। গাড়ি কেনার স্বপ্ন দেখছে দু বছর ধরে, মন্ডল অটোমোবাইলসে আসো, এখনই স্বপ্ন পূরণ করবে।
না মোবাইল
এত চিপ প্রাইসে গাড়ি দেওয়া হয়। চলো গাড়ি দেখাবো, আসো। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, full tank তেল দাদা।
online booking full লাগবে,
অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল। তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, যেগুলো শুনছো যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো। Mondal automobile এমন একটা ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড, তার জন্য ছিয়াত্তর হাজার টাকা। কেউ দিয়ে দেখা একদম A to Z paper complete না হলে গাড়ি ওখানে দাঁড় করিয়ে পুড়িয়ে দেবে, আমি খরচা দেবো পেট্রোল কেনার।
কাগজপত্র সব ওকে আছে তো?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no
বন্ধুরা আবারও তোমাদের ডিমান্ডে চলে এসেছি লালটুদার শোরুম। আর আজকে লালটুদার দেখো পুরো রোড ব্লক করে আজকে ভিডিও হচ্ছে। রোড ব্লকে শুধু গাড়ি দেখো, এ মাথাতে সে মাথা শুধু গাড়ি রয়েছে। আর লালটুদার কেন এত ডিমান্ড? সেই ডিমান্ডটা তো আমাদের দিতে পারো, ভালোবাসাটা আমাদের একটু দেখাতে পারো, কারণ তোমরা আমাদের ভালোবাসা দেখাচ্ছ না। আর একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করে দাও ভিডিওটা। আজকে দেখাবো কি ধামাকাদার কালেকশন আর অফার লালটুদার কাছে ছিনিয়ে নেবো, কথা দিচ্ছি। আর তোমাদের সেই অফার নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে লালটুদার শোরুমে। একটু গাড়িগুলো দেখিয়ে দাও, ভিতরে কি রয়েছে, ই টোয়েন্টি মডেল রয়েছে, কালেকশন দেখো জাস্ট ফাটাফাটি কালেকশন। আর ফাটাফাটি কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে মন্ডল অটোমোবাইলসে। তো লালটুদা কোথায় গেল এখন খুঁজে নি। লালটুদা কোথায় দাদা?
হ্যাঁ মর্নিং দাদা, মর্নিং। এই তো আমি এখানেই আছি
একদম। আর লালটুদা কমেন্ট ভরিয়ে দিচ্ছে।
দাদা।
লালটুদা
আজকের অফার থাকবে একদম সবার থেকে, সব লেভেলের থেকে আলাদা।
সব লেভেলসে আলাদা,
সবাই বলে যে খেলা হবে, আজকের হবে মেলা, অফারের মেলা, একসঙ্গেই হবে দাদা, অফারের মেলা, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
খেলা মেলা দুটো একসঙ্গে হবে। আমরা কি জাদু করেছো বলো তো, কি জাদু করেছো?
আমি কিছু জাদু করিনি, এ ব্র্যান্ড তো আমার ব্র্যান্ড নয়, এ ব্র্যান্ড তো ভিউয়ার্সদের ব্র্যান্ড, মানে youtube পেজ থেকে যারা দেখছে তাদের ব্র্যান্ড, ফেসবুক পেজ থেকে যারা দেখছে তাদেরই ব্র্যান্ড। এ আমার
youtube youtube খুললে সে চমকাচ্ছে লালটুদা।
দাদা, সেটা আমি কি করে বলবো দাদা, আমি কি করে বলবো, তোমার চ্যানেল দাদা, তুমিই জানো।
আর চমকানো অফারও দিতে হবে কিন্তু, কারণ অনেক কষ্ট করে এসেছি, দিতেই হবে, দিতেই হবে একদম।
আজকে কি বলেছি, মেলার মতন অফার দিতে হবে, খাতা পেন নিয়ে বসতে হবে, এরকম অফার দেবো দাদা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। চলো খালি ইন্ট্রোটা ইন্ট্রোটা বড় করবো না, কালেকশন তো প্রচুর আছে দাদা, গাড়ি দেখানোর চেষ্টা করব, প্রচুর কালেকশন আছে দাদা, গাড়ি দেখানো শুরু করি।
সিরিয়াস সিরিয়াসলি হান্ড্রেড hundred percent. হ্যাঁ বল শুরু করবো,
সামনে থেকে স্টার্টিং করি একদম। চলো চলো এই ওই মাথা থেকে দাদা কালেকশন শুরু করি নাকি
চলো শুরু করবে। না না আমাদের না না আমাদের ক্রাশ, ইয়ং ছেলেদের ক্রাশটা শুরু করা যায় একদম ফাটাফাটি একটা কালেকশন।
এখান থেকে শুরু করবে? চলো দাদার জন্য এখান থেকে স্টার্টিং। দাদা কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, আমার দেখাবে না ক্যামেরাতে, আমার না দেখালে হবে, আমার গাড়িগুলো দেখাতে হবে।
এটাকে মানে এটাকে বলা হয় ভালোবাসার কালেকশন।
একদম গাড়ির কোয়ালিটি দেখো, একদম লাজবাব গাড়ি আছে দাদা।
কালেকশন দেখো কি রেখেছে এখানে লালটুদা, একদম ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে।
আজকের জন্য কি দাম, আজকের জন্য কি দামে করে দেবো দাদা? দামে আসি, আজকের জন্য দাদা কি দামে করে দেবো?
কত কত কত
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে।
বলো?
আজকের জন্য অফার দিয়ে দিই, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free,
দামের আগে offer, Mobil free.
Mobil free. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা। চুরাশি, তিরাশি, বিরাশি, এ ভালোবাসার ব্র্যান্ড, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আশি হাজার টাকা, উনআশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আর আরে বলতে দিচ্ছ না, আরো কম,
ভার্সন থ্রি চালানোর স্বপ্ন যারা দেখছে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করলে এরকম সুন্দর কালেকশন পেয়ে যাবে মাত্র আটাত্তর হাজার টাকা।
একটু ভালো করে দেখিয়ে দাও। এত কি সুন্দর রোগে দেখো, টায়ার কন্ডিশন দেখো, জেনুইন গাড়ি।
একটু গাড়িটা ভালো করে দেখাও, একদম একদম জেনুইন গাড়ি আছে দাদা।
তাহলে কত কত ফাইনাল হলো?
নাম্বার প্লেটটাও দেখাও ভালো করে। আটাত্তর হাজার টাকা দাদা।
সেভেন্টি।
অনলাইন যারা বুকিং করবে আটাত্তর হাজার টাকা। আরেকটা কথা বলি, যারা অনলাইন বুকিং করবে বাড়িতে বসে থেকে যে অনলাইন দু হাজার পাঠালাম অ্যাডভান্স মানে অগ্রিম বুকিং করলে তাদের জন্য আটাত্তর হাজার টাকা, কিন্তু একবার হলেও শোরুমে ভিজিট করতে হবে।
আর শোরুম তো আসতে হবে, নাহলে কি রয়েছে না দেখে তুমি কিভাবে দাম করবে?
একদম একদম দাদা, একদম। নাহলে হয়তো অনেকে ভাবে যে আমি পাঁচ হাজার বা দশ হাজার পাঠিয়ে দিলাম বাড়ি থেকে গাড়ি নেবো, নিজের নামে কাগজ করতে হবে ভাই, A to Z paper complete করে তারপরে গাড়ি নিয়ে যেতে হবে। নেক্সট গাড়ি দেখাবো।
একদম নেক্সট গাড়ি কি?
নেক্সট গাড়ি ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাই নাকি এদিকে দেখাবে?
না না এপারে যাবো, তারপরে ওই মাথাতে শুরু করবো আবার।
চলো চলো, হর্নেট, হর্নেট আছে দাদা, হন্ডা হর্নেট।
হর্নেট, হর্নেট দেখো, হর্নেট একদম
যারা স্বপ্ন দেখছে হন্ডা হর্নেট চালাবো তাদের জন্য গাড়ির কোয়ালিটি দেখো একদম ওয়ান সিক্সটি C B Honda Hornet one sixty দু হাজার
সিরিয়াসলি এটা বাঘের বাচ্চা বলতে পারো। কন্ডিশন দেখো। আরে এই জন্য কি এই জন্য কি লোকে কমেন্ট করে লালটুদার ভিডিও দাও,
প্রাইস, এমন প্রাইসে দেবো কেউ দিতে পারবে না দাদা, চ্যালেঞ্জের সঙ্গে বলছি, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা, চ্যালেঞ্জের সঙ্গে বলছি, কেউ যদি দিতে পারে বিজনেস ছেড়ে দেবো।
চ্যালেঞ্জ। আরে দাদা challenge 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 accepted.
challenge Starting হবে দাদা আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি দাদা, উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
চলো স্টার্টিং পঁয়তাল্লিশ, স্টার্টিং পঁয়তাল্লিশ কোথায় দাঁড়াবে এ দাম?
হ্যাঁ বন্ধুরা, যেগুলো শুনছো যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো, বিজনেস ছেড়ে দেবো।
মাঝে মাঝে আমরাও অবাক হয়ে যাই।
যেগুলো বলছি না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা, অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল।
বিয়াল্লিশ অনলাইন বুকিং ফুড লাগবে।
নেক্সট গাড়ি দেখাবো, মেলার মতন অফার দেবো দাদা আজকে, মেলার মতন অফার।
শুরুতে খেলা মেলায় অফার, দেখে যাও মেলার মতো অফার, মেলার মতো লাইন দিয়ে রয়েছে একদম এই মাথা সেই মাথা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে বাজাজ ভি ওয়ান ফাইভ, গরিবের বুলেট, একদম দাদা জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে।
ভি ওয়ান ফাইভ।
আজকের জন্য কি দামে করে দেবো?
একটু একটু কন্ডিশনটা দেখিয়ে দাও, কন্ডিশন দেখো পুরো চমকাচ্ছে, চমকাচ্ছে।
জাস্ট ওয়াও বলতে হবে দাদা, জাস্ট ওয়াও বলতে হবে।
সিটের কন্ডিশন দেখো চমকাচ্ছে, গাড়িটা পুরো চমকাচ্ছে এরকম গাড়ি।
লাজাবাব কন্ডিশনের এরকম সুন্দর গাড়ি স্টার্টিং থাকবে আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তেত্রিশ হাজার টাকা। তার সঙ্গে অফার কি থাকছে?
ছিনিয়ে নিতে হচ্ছে না তো অফার তুমি দিয়ে দিচ্ছ, অফার দাও, ফুল ট্যাঙ্ক তেল করে দেয়,
কি অফার দেবো দাদা, কি অফার? অফার ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য এতগুলো অফার। বাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, নতুন গাড়ি চালানো শিখেছো, home delivery free. Mondal automobile চার্জে কলকাতা পর্যন্ত home delivery free. A to Z গাড়ির যা সমস্যা থাকবে দাদা সার্ভিসিং দিয়ে কমপ্লিট করে দেবো।
Home delivery free. আরে দেখে বোঝা যাচ্ছে কোনো সমস্যা নেই,
যে কোনো গাড়ি পারচেস করলে, যে কোনো গাড়ি পারচেস করে ভালো না লাগলে বাড়িতে নিয়ে গেল, ওয়াইফ পছন্দ করলো না, বাড়িতে নিয়ে যাবে, দুদিনের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা, কোনো টাকা মাইনাস হবে না। গরিবের রক্ত আর খাওয়া চলবে না, বন্ধ করে দেবো গরিবের রক্ত খাওয়া। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে তেত্রিশ হাজার টাকা। ভাবতে পারছো?
ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না। লালটুদা এমন মুডে রয়েছে ভাই, চমকে দিচ্ছে, আমাদের বলতে দিচ্ছে না।
ভাবতে পারবে না। নেক্সট গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
একটু দেখিয়ে দাও, ভালো করে দেখাও।
Activa one twenty ফাইভ আমার মা বোনেরা চালাবে মন্ডল অটোমোবাইলস এর গাড়ি। যে গাড়ি স্কুটি থাকবে ফুল ট্যাঙ্ক তেল, যে কটা স্কুটি থাকবে দাদা ফুল ট্যাঙ্ক তেল, তার full tank offer.
Full tank offer
যে কটা স্কুটি থাকবে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল। আজকের জন্য করে দেবো সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, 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 হ্যাঁ কি বলছো? চৌত্রিশ,
Servicing free, pollution free, Mobil free, দুটো মোবিল ফ্রি, দুটো মোবিল ফ্রি,
দুখানা মোবিল,
একদম দুখানা মোবিল। নেক্সট গাড়ি,
দু হাজার চালিয়ে মোবিল ফেলে দেয় আরেকটা মোবিল নিতে পারবে, সেরকম মোবিল, দুখানা মোবিল ফ্রি,
গাড়ি গাড়ি কেনার স্বপ্ন দেখছে দু বছর ধরে, মন্ডল অটোমোবাইলসে আসো, এখনই স্বপ্ন পূরণ করবে। এত চিপ প্রাইসে গাড়ি দেওয়া হয়। চলো গাড়ি দেখাবো, আসো।
চমকাবে। চলো নেক্সট রয়েছে সাইকেলের দামে ভাই
সাইকেলের দামে বাইক, আগে গাড়ি দেখাও তারপরে গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দেবে,
সাইকেলের দামে বাইক, ইঞ্জিনের গ্যারান্টি ছ মাস। সাইকেলের দামে বাইক, ইঞ্জিনের গ্যারান্টি ছ মাস। আজকে আর দেয় না তো, মন্ডল অটোমোবাইল দেবে।
সাইকেলের গ্যারান্টি ছ মাস দেয় না কেউ না।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, এ ব্র্যান্ড আপনারাই বানিয়েছেন। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
বলো বলো, কি বলছো?
চব্বিশ হাজার টাকা। ঠিকই বলছি দাদা, সিরিয়াস বলছি, আমি পাগল নয়, ভালোবাসার পাগল ভাই।
চব্বিশ হাজার টাকা,
আজকের জন্য তেইশ, বাইশ, একুশ, অনলাইন যারা বুকিং করবে কুড়ি, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন free, ইঞ্জিনের গ্যারান্টি ছ মাস, Mobil free, helmet free, insurance free, pollution free.
কুড়ি, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, ছ মাস।
আসতে হবে, কোথায় আসতে হবে? যে জয়নগরে মহাবিখ্যাত, যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগরে আসতে হবে। নেক্সট গাড়ি দেখাবো,
কিছু বলবো না, যা বলবো লালটুদা বলে দেবে। এত কিছু অফারের সঙ্গে সাইকেলের দামে বাইক দিয়ে দিচ্ছে।
নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট রয়েছে
আজকের জন্য কি দেখাবো? F Z S version three, version two, version two.
version two, version two,
আজকের জন্য কি দামে করে দেবো?
একদম ভার্সন টু হলেও পুরোনো গাড়ি হলেও চমকাচ্ছে কিন্তু। কন্ডিশন দেখো, old is gold, কন্ডিশন দেখো।
ওল্ড is gold দাদা, old is gold. এই মডেলের গাড়িটা অনেকে পছন্দ করে, একদম জেনুইন পারফেক্ট গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
আরে আর টি আর এস থেকেও ডিমান্ডিং মডেল এটা।
আজকের জন্য কি দামে করে দেবো?
কত বলো?
আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আজকে কি কলকাতার সঙ্গে চ্যালেঞ্জ হবে?
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ থাকবে দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে দেবো।
সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ইয়েস পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, free,
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ, না হলে ছেচল্লিশ হাজার টাকা।
অনলাইন বুক করো তবে পাবে পঁয়তাল্লিশ, নাহলে কিন্তু ছেচল্লিশ হাজার টাকা দাম। নিয়ে যাও।
নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো two twenty road king.
নেক্সট গাড়ি কি? টু টোয়েন্টি road king, একদম ঝাকাস গাড়ি, একদম গুড লুকিং গাড়ি।
Next একদম ঝাকাস গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো লেজেন্ড কালেকশন, আজকের জন্য স্টার্টিং থাকবে চৌত্রিশ হাজার টাকা।
কত কত কত? লেজেন্ড কালেকশন চৌত্রিশ হাজার টাকা।
স্বপ্ন দেখছে টু টোয়েন্টি চালাবো, চল্লিশ হাজার টাকার বাজেট দাদা, স্টার্টিং হবে চৌত্রিশ হাজার টাকা থেকে। Mondal automobile
আর এটা রোডে চললে লোকে তাকে দেখবে তো,
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা।
দেখতেই হবে।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ হাজার টাকা।
বলো বলো। তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ হাজার টাকা।
গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখাও দাদা,
তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে তোমরা রোড কিং, একদম গুড কন্ডিশনের সঙ্গে
একদম ঝাকাস গাড়ি আছে দাদা। আজকের জন্য, আজকের জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। চলো নেক্সট রয়েছে
যারা চাইছে যা ইউনিকর্ন চালাবো দাদা, তাদের জন্য
আর ইউনিক ইউনিক কালেকশন, এটা unique unique collection একদম ব্ল্যাক বিউটি।
unique collection, unicorn unique collection. আজকের জন্য ব্ল্যাক বিউটি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কত বলো?
ব্ল্যাক বিউটি আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ব্ল্যাক বিউটি পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটা মন্ডল।
Mondal automobile যেটা অসম্ভবকে সম্ভব করে দেখায় সব সময়ের জন্য। এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা, না না অনলাইন বুকিং করলে বত্রিশ হাজার টাকা।
তাহলে তিরিশে ফাইনাল। আর না অনলাইন বুকিং করলে কত?
তার সঙ্গে অফার কি থাকবে?
বত্রিশ হাজার টাকা,
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেই পাবে।
insurance free. চলো চলো চলো, এখনো কি কালেকশন বাকি রয়েছে?
আরো কালেকশন আছে। ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে এবার এদিক থেকে চালু করবো। ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ির কোয়ালিটি দেখো, আমার মা বোনেরা চালাবে তার জন্য দাদা digital meter, analog meter, full tank তেল।
ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ। আরে অনেকে ডিমান্ড করছিল আমাদের একটা স্কুটি দেখাও, ভালো কন্ডিশনে দেখাও, ভালো কন্ডিশনে দেখাও, এরকম বলছে যে ভালো কন্ডিশন দেখাও কিন্তু অফারে দাও, কমে দাও।
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, মানে মানে এরকম বলছে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করুক, না ভিজিট করলে বুঝতে পারবে না। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি প্রাইসে করে দেবো?
বলো।
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ি রেন্টের একুশের দিকের গাড়ি, একদম সিরিয়ালি দাদা।
ফাইভ চুয়াল্লিশ, সিরিয়াসলি দিতে পারবে তো?
নাম্বার প্লেট দেখাও, নাম্বার প্লেট দেখাও, একটু নাম্বার প্লেট ভালো করে দেখাও।
নাম্বার প্লেটটা মিলিয়ে নাও একদম।
ডাব্লিউ বি ছিয়ানব্বই পি মানে কুড়ি রেন্টের গাড়ি দাদা, কুড়ি রেন্টের গাড়ি আজকের জন্য করে দেবো চুয়াল্লিশ হাজার টাকা।
কুড়ি রেন্টের গাড়ি,
তেতাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, insurance free, pollution free, Mobil free, helmet free.
একচল্লিশ, চল্লিশ, উন Helmet free.
Online যারা বুকিং করবে তাদের জন্য এতগুলো অফারের সঙ্গে স্মার্ট ওয়াচও ফ্রি,
ভাবা যাচ্ছে না, স্মার্ট ওয়াচ ফ্রির সঙ্গে পেয়ে যাচ্ছে মাত্র কত?
মাত্র আটত্রিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখা, কুড়ি রেন্টের একুশের গাড়ি, গাড়িটা একটু ভালো করে দেখাতে বলবো দাদা, একদম জেনুইন গাড়ি আছে।
থার্টি এইট থাউজেন্ড। দিতে পারবে না, দিতে পারবে না।
গাড়ি দেখো,
মেলা খেলা একসঙ্গে হচ্ছে তো, অফারের বর্ণনা আজকে, সরাসরি অফার কেটে নেবো, ছিনিয়ে নেবো।
আজকে দাদা এসছে না, অফার কেড়ে নেবে বলেছে না, কত অফার নিতে পারে দেখবো।
এখনো অফার রয়েছে, মাথা পর্যন্ত রয়েছে।
আছে গাড়ি, আছে গাড়ি দাদা। যারা যারা কম টাকায় একটা গাড়ি চালানোর স্বপ্ন দেখছে এই ব্র্যান্ডের ওপরে অবশ্যই আসতে হবে।
ডিসকভার, ডিসকভার
ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি আছে বা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে দাদা, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
মানে এটা তেল শুকে চলা গাড়ি কিন্তু,
একদম বত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি বত্রিশ হাজার টাকা।
একদম বত্রিশ হাজার টাকা। সিরিয়াসলি একত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল।
একত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো।
চলো, এটা কি এটা কি পুরোপুরি করে দেওয়া যাবে?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে উনতিরিশ হাজার টাকা, আর না সাবস্ক্রাইব করলে তিরিশ হাজার টাকা। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে।
কি করছো? সাবস্ক্রাইবটা করো, লাইক করো।
এস ভার্সন দেখবে, এস ভার্সন দাদা, এস ভার্সন, এস ভার্সন কুড়ির গাড়ি।
এস ভার্সন
অনেকে চাইছে যে এস ভার্সন দেখবো, গাড়ি দেখো দাদা, সার্ভিসিং কমপ্লিট নেই, সার্ভিসিং কমপ্লিট করে দেবো।
কি কালেকশন রেখেছে দেখো, চোখ
আজকের জন্য কি দামে করে দেবো?
সার্ভিসিং না কমপ্লিট করে এরকম চমকাচ্ছে, করে দিলে কি হবে বলো?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, চৌষট্টি,
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, কুড়ির গাড়ি দাদা, এটা কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি ছাপ্পান্ন।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, পাবেই পাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
দুটো হেলমেট, দুটো হেলমেট, চলো দুটো হেলমেট,
দুটো হেলমেট এই গাড়ির জন্য, দুটো হেলমেট দাদা বলেছে, দাদার দাদার ডিমান্ডে দুটো হেলমেট, কিন্তু দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
চলো দুটো হেলমেটের সঙ্গে একটা সুপার লুকের গাড়ি নিয়ে চলে যাও Mondal automobile থেকে।
ছাপ্পান্ন হাজার টাকা।
চলো, এটা কি রেখেছো?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ইয়ামাহা এফজেড, আজকের জন্য সাইকেলের দামে বাইক।
এফজেড।
যারা সাইকেল চালাচ্ছে তারা ভাবছে যে একটা বাইক কিনবো, তাদের জন্য গাড়ি একদম একদম সাইকেলের সঙ্গে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এরকম একটা দাম রাখবো, একদম এরকম একটা দামে গাড়ি দেবো আজকের জন্য।
সাইকেলের সঙ্গে কি এক্সচেঞ্জ হবে? সাইকেলের সঙ্গে এক্সচেঞ্জ হয়ে যাবে
এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল ভাবে থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা বাইক পাওয়া যাচ্ছে।
মাত্র তেইশ তেইশ হাজার টাকা।
কোথায় আসতে হবে?
তেত্রিশ ভেবেছি, তেত্রিশ ভাবলাম, এই তো বলতে হবে না, ভিডিও ছাড়লে কমেন্টে ভরিয়ে দেবে।
কোথায় আসতে হবে? Mondal automobile, Jaynagar, যে জয়নগরে মহাবিখ্যাত। এরকম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকবে মাত্র কুড়ি হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
মাত্র কথা বলবো না, কিছু বলবো না।
কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, আঠেরো হাজার টাকায় বাইক পাওয়া যাচ্ছে।
আঠারো হাজার টাকা বাইক, সাইকেলের দামে বলেছিলাম, সাইকেলের দাম।
নেক্সট গাড়ি দেখাবো, দু হাজার আঠেরো আঠেরো তোমার Maestro Edge one twenty five Maestro Edge, আজকের জন্য দু হাজার আঠেরোর দিকের গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
Maestro Edge বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, চল্লিশ থেকে স্টার্টিং, আটত্রিশ থেকে স্টার্টিং, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
আটত্রিশটা স্টার্টিং,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বত্রিশ হাজার টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, ফুল ট্যাঙ্ক তেল তো অবশ্যই থাকবে দাদা।
বিয়াল্লিশ দিতে হবে না। আর বলে গেলে ফুল ট্যাঙ্ক তেল আছে,
যে কটা স্কুটি দেখবে মন্ডল অটোমোবাইলস, আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য ফুল ট্যাঙ্ক থাকবেই থাকবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
থাকবেই থাকবে একদম। চলো নেক্সট স্টানার,
নেক্সট গাড়ি দেখাবো, স্টানার দাদা, হন্ডা স্টানার। অনেকে চায় হন্ডা স্টানার দাদা, তাদের জন্য হন্ডা স্টানার আজকে আজকের করে দেবো কি দামে?
খুব সুন্দর লুকের গাড়ি কিন্তু, দেখতে কিন্তু অনেক বড় গাড়ি।
আজকের করে দেবো তেত্রিশ হাজার টাকাতে।
তেত্রিশ,
দেখতে বড় কিন্তু একশো পঁচিশ সিসির গাড়ি।
একশো পঁচিশ সিসি,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা। চলো তিরিশে করে দাও, আর কমাবো না, তিরিশ তিরিশ তিরিশ
তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দাদা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আঠাশ, না হলে তিরিশ হাজার টাকা। তার সঙ্গে যে অফারগুলো অন্য গাড়িতে আছে এ গাড়িতেও থাকে, একদম মিলিয়ে নেবে।
মিলিয়ে নিতে হবে।
আরো কালেকশন দেখাবো, আসো ভাই। ই টোয়েন্টির খেলা হবে, এবার খেলা হবে ই টোয়েন্টির খেলা, একদম নতুন নতুন গাড়ি দেখাবো একদম।
এখনো কালেকশন রয়েছে ই টোয়েন্টির খেলা। এবার কি নতুন নতুন গাড়ি দেখাবো নাকি?
আসো, চলে আসো।
তো চলো লালটু দা, ভিতরে কি দেখাবো?
খেলা খেলা হবে দাদা, খেলা হবে, খাজানার খেলা হবে।
সোনার কালেকশন খেলা হবে।
ই টোয়েন্টি ভেরিয়েন্টের কালেকশন দাদা, পাঁচ দিনের গাড়ি, চার দিনের গাড়ি।
কদিনের গাড়ি কি বলছো? আর নতুন যারা নিতে চাইছে তাদের কি বলতে চাও?
নতুন যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি পাবে। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আসলেই সে হবে।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আপনারাই বানিয়েছেন, তার জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য অষ্টআশি হাজার টাকা।
একদম নতুন নেওয়ার প্রয়োজন নেই, পরপর দুখানা মডেল রয়েছে, অপশন রয়েছে।
ব্র্যান্ড নিউ নতুন গাড়ি, কেউ তো দেখে বলবে না এটা পুরোনো গাড়ি দাদা, চার দিন পাঁচ দিনের গাড়ি হবে।
বলবে না, নাম্বার প্লেট হয়নি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
বলো বলো বলো।
অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি।
অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল,
ফুল ট্যাঙ্ক তেল।
চুরাশি হাজার টাকায় ফুল ট্যাঙ্ক তেল,
এর সঙ্গে তো ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট
সব আপডেট। পলিউশন দেয় না কোম্পানি, আমি পলিউশন আপডেট দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
দিয়ে দেবে, ভাবা যায় না।
তার সঙ্গে helmet free, Mobil free, servicing free, pollution free, hundred hundred percent পাবে। নেক্সট গাড়ি কি কি আছে?
আর একটা red beauty,
red beauty দাদা, আরো ওরকম সুন্দর গাড়ি দাদা, রেড কুইন বললে চলে।
রেড কুইন,
আজকের জন্য রেড কুইন কি দামে দেবো? ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
বলো।
আজকের জন্য সাতাশি হাজার টাকা, এর
না না পঁচাশি করো, পঁচাশি।
পঁচাশি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free, Mobil free, full tank তেলের সঙ্গে চুরাশি হাজার টাকা, এটাও
ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে সবকিছু আপডেট সঙ্গে তিরাশি হাজার টাকা, সরি চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা। চলো দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে তিরাশি হাজার টাকা এই গাড়ি।
বলে ফেলেছি ভুল করে।
অনলাইন অনলাইন বুকিং করলে, নাহলে কিন্তু দুটো গাড়ি সব পঁচাশি হাজার টাকা।
আচ্ছা অনলাইন বুকিং করলে এই অপশনগুলো চালু রয়েছে, অনলাইন বুকিং এর সময় পেয়ে যাচ্ছে এতটুকু ডিসকাউন্টের সঙ্গে,
অনলাইন বুকিং করলে কিন্তু তিরাশি, অবশ্যই থাকবে। কোনো বার্গেনিং দাদা, ও গাড়িতে বার্গেনিং করার মতন গাড়ি নয় দাদা, বার্গেনিং করলে আসবে না দাদা।
আর জায়গা নেই।
নেক্সট গাড়ি দেখাবো, হিট মডেল, সাইনের হিট মডেল গাড়ি দেখো, ব্ল্যাক বিউটি বললে চলে দাদা, আজকের জন্য ব্ল্যাক বিউটি, একদম হিট কালার হিট গাড়ি আছে, একদম হিট সুন্দর গাড়ি হবে।
চলো নেক্সট রয়েছে হিট মডেল, একদম আরে যেমন হিট তেমন কালার হিটের,
আজকের জন্য কি দামে করে দেবো?
একদম হিট দামে দাও।
আজকের জন্য হিট দাম থাকবে। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল প্রাইসে আজকের জন্য উনপঞ্চাশ হাজার টাকা,
বলো উনপঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ, সাতচল্লিশ,
আটচল্লিশ, সাতচল্লিশ। অনলাইন যারা বুকিং করবে servicing free, pollution free, Mobil free, helmet free, না হলে আটচল্লিশ হাজার টাকা।
সবকিছু ফ্রির সঙ্গে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
দাদাকে সবাই ভালোবাসে, দাদাকে সবাই ভালোবাসে, তার জন্য এই প্রাইস গুলো।
একদম। এর সঙ্গে কি শুনতে পাচ্ছি মিষ্টির হাঁড়ি না কি একটা বলছিলে?
নেক্সট গাড়ি মিষ্টির হাঁড়ি, প্রত্যেকটা গাড়ি মন্ডল অটোমোবাইলস এর যে কোনো গাড়ি নেবে মিষ্টির হাঁড়ি, মিষ্টি মুখ করাবোই করাবো, মিষ্টির হাঁড়ি অবশ্যই পাবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
একদম যে কোনো গাড়ির সঙ্গে, তাহলে কি মিষ্টির হাঁড়ি?
বাইরে যত গাড়ি দেখেছে, ভিতরে যত গাড়ি দেখেছে, যে গাড়ি পারচেস করবে মিষ্টির হাঁড়ি পাবেই পাবে।
একদম
যে কোনো গাড়ি পারচেস করবে মন্ডল অটোমোবাইলস এর গাড়ি, গাড়ি দুদিন নিয়ে যাবে বাড়িতে, নিয়ে গিয়ে ভালো না লাগলে ওয়াইফের পছন্দ নয়, বাবার পছন্দ নয়, মায়ের পছন্দ নয়, যে কোনো টাইম এক্সচেঞ্জের সুবিধা পাবে, যা কোনো টাকা মাইনাস হবে না।
একদম
যা আজও পর্যন্ত নতুন শোরুম নিয়ে আসতে পারেনি মন্ডল অটোমোবাইলস, এই তোমাদের প্রিয় ভাই অবশ্যই নিয়ে আসছে কিন্তু।
এটা বলা হয় চমকানো অফার।
নেক্সট গাড়ি দেখাবো। নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট কি রয়েছে?
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। আজকের জন্য এরকম দারুণ গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা অনেকগুলো রেখেছো তো S P one twenty five,
SP one twenty five এর মানে বলেছি না দাদা, অনেকে খুঁজে পায় না অন্য শোরুমে।
একদম
মন্ডল অটোমোবাইলস আসলে চার থেকে পাঁচটা সবসময় এসপির কালেকশন দেখতে পাবে, এসপির কালেকশন দেখতে পাবে।
থাকবেই থাকবে।
আজকের জন্য এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি দেখো দাদা, আগে আগে গাড়ি দেখাও দাদা, দু হাজার তেইশের দিকের মডেল হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা,
আটাত্তর ভাবছিলাম,
আটাত্তর, পঁচাত্তর হাজার টাকা স্টার্টিং, চুয়াত্তর তিয়াত্তর।
স্টার্টিং পঁচাত্তর,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বাহাত্তর হাজার টাকা, servicing free, pollution free, Mobil free,
বাহাত্তর হাজার টাকা সার্ভিসিং, পলিউশন, মোবিল।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আর যদি অফার আমি না নিই,
এ ভাই পাগল নয়, এ ভাই পাগল নয়, এ ভাই হলো ভালোবাসার পাগল, আপনারা ভালোবাসা দিয়েছেন সেই পাগল।
ভালোবাসার পাবো।
নেক্সট গাড়ি দেবো, অফার না নিলে প্রত্যেকটা গাড়ির ওপরে এক হাজার থেকে দেড় হাজার দু হাজার কম থাকবে একদম প্রত্যেকটা গাড়ির ওপরে অফার না অফার না নিলে।
ধরো অফার যদি আমি না নিই, অফার না দিলে আরো কম থাকবে, থাকবেই থাকবে। চলো নেক্সট রয়েছে
নেক্সট গাড়ি আছে দাদা Apache one sixty B S six এর গাড়ি, single D single A B S.
Royal Bengal Tiger, double D single A B S,
R আজকের জন্য এরকম বিউটিফুল গাড়ি হোয়াইট কালারের সঙ্গে, হোয়াইট বিউটিকে ছেড়ে দেবো কি দামে?
white Bengal tiger.
Royal Bengal tiger. চলো দাদার ডিমান্ডে royal Bengal tiger, royal Bengal টাইগারের আজকের দামে কি দামে করে দেবো?
হ্যাঁ একদম, বলো বলো
আজকের জন্য মাত্র আটাত্তর হাজার টাকা, সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর।
কি বলছো?
মন্ডল অটোমোবাইলস এমন একটা ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড, তার জন্য তিয়াত্তর হাজার টাকা। কেউ দিয়ে দেখা বিএস সিক্স এর গাড়ি তিয়াত্তর হাজার টাকা অনলাইন বুকিং করলে, না হলে পঁচাত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকায় আসলে কিন্তু দিতে হবে কিন্তু দাদা,
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, নিজেদের হাতে তালা চাবি ধরিয়ে দেবো, নিজেরা দিয়ে চলে যাবে, না দিতে পারলে এই প্রাইসে।
all over West Bengal challenge, মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড নিয়ে যাও।
চমকানো অফার। চলো নেক্সট কি?
আজকের জন্য কি গাড়ি দেখাবো? সুপার। কি সুপার? নামে সুপার, কাজে সুপার, দেখতে সুপার, শ্বশুর বাড়ি নিয়ে যাবে বলবে সুপার।
সুপার
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
সুপার দামে দিতে হবে, সুপার।
সুপার দামে করে দেবো। আজকের জন্য করে দেবো।
ইয়েস ইয়েস,
এই গাড়িটা ফার্স্ট বলে দিই অফার, গাড়িটা নিয়ে যাবে আমার এখান থেকে পারচেস করবে, পারচেস করার এক থেকে দেড় বছর দু বছর বাদে আমাকে রিটার্ন করবে, চল্লিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা এক্সচেঞ্জ সুবিধা পাবে।
কি বলছো?
বিলে লেখা থাকবে। কেউ যে অপশন না নিয়ে আসতে পারে mondal automobile সেই অপশন নিয়ে আসে।
থাকবে থাকবে, তাড়াতাড়ি ছুটে ছুটে আসে, বুকিং করো। ওয়ান
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি প্রাইসে থাকবে?
বলো,
আজকের জন্য মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
বারো হাজার ছোটা গাড়ি, দু হাজার আঠারোর দিকের মডেল, সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা। তোমরা যদি দু বছর তিন বছর পরে বিক্রি করে সেটা চল্লিশে পেয়ে যাবে।
আটত্রিশ থেকে চল্লিশ এক্সচেঞ্জের সুবিধা একদম বিলের পিছনে লেখা থাকবে।
থাকছেই থাকছে,
নেক্সট গাড়ি দেখাবো।
লেখা থাকবে, তোমরা চলে আসো, সঙ্গে সঙ্গে ভিজিট করো,
অনলাইন বুকিং কিভাবে করবে, কোন অপশন থেকে গিয়ে করবে? অনলাইন বুকিং করতে গেলে ফোন পে বা গুগল পে তে আমার এই নম্বরে যোগাযোগ করলে বলে দেবো। ফোন পে বা গুগল পে তে আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আমি বিল করে আপনাকে পাঠিয়ে দেবো। আপনি আসবেন, এসে দেখলেন এই গাড়িটা বুকিং করেছেন, এই গাড়িটা পছন্দ হয়নি, আপনার এই গাড়িটা পছন্দ হয়েছে, এতে যা বুকিং করেছেন দু হাজার বুকিং করেছেন, এই গাড়ির সঙ্গে যোগ হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, এর সঙ্গে অ্যাড হয়ে যাবে।
অ্যাড হয়ে যাবে। চলো এটা কি দেখছো?
নেক্সট গাড়ি কি আছে? Pulsar one twenty five.
One twenty five.
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
বলো, খুব ডিমান্ডিং গাড়ি কিন্তু এটা।
আজকের আজকের জন্য পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আজকের জন্য আটান্ন হাজার টাকা স্টার্টিং, দু হাজার একুশের দিকের মডেল। সাতান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন মন্ডল অটোমোবাইলসে আসবে, অনলাইন বুকিং করলে তিপ্পান্ন হাজার টাকা, না হলে পঞ্চান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা স্টার্টিং হচ্ছে, তিপ্পান্ন হাজার টাকা। অনলাইন বুকিং এ এত সুবিধা দিচ্ছে ও লালটুদা,
আমাকে যারা ভালোবাসবে, এ ব্র্যান্ডকে যারা ভালোবাসবে, অন্ধের মতন যারা অন্ধবিশ্বাস করবে, তাদের জন্য অনলাইন বুকিং এর স্পেশাল সুযোগ থাকে, স্পেশাল অফার থাকে।
একদম। আর অন্ধবিশ্বাস করলে কিন্তু ঠকানো হবে না কিন্তু,
কোনো গল্প হবে না দাদা, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, আমার ব্র্যান্ড নাই।
একদম।
নেক্সট গাড়ি আরো একটা সুপার, দু হাজার কুড়ির দিকে সুপার স্প্লেন্ডার, আজকের জন্য কি দামে করে দেবো?
চলো আর একটা সুপার চমকানো গাড়ি, বলো দাম বলো।
আজকের জন্য করে দেবো বাহান্ন হাজার টাকা, একান্ন, পঞ্চাশ, অনলাইন যারা বুকিং করবে উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা।
বাহান্ন, একান্ন, পঞ্চাশ, কি বলছো? আটচল্লিশ।
কেউ দিয়ে দেখা কুড়ির গাড়ি সুপার স্প্লেন্ডার সাতচল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা দাদা, না হলে আটচল্লিশ হাজার,
একদম সুপার লুকের গাড়ি পেয়ে যাচ্ছ। অনলাইন বুকিং করলে সাতচল্লিশ, না হলে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, আরো কালেকশন আছে।
এখনো কালেকশন রয়েছে। কি দেখাচ্ছি?
আয়া কোন আয়া, আয়া বাঘের বাচ্চা আয়া।
কোন
আজকের জন্য ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার এমন একটা প্রাইসে দেবো, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
কেঁপে যাবে, কেঁপে যাবে সেরকম
কাঁপতে হবে দাদা, কাঁপতে হবে, mondal automobile চালালে কাঁপতে হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
একদম। বলো বলো বলো।
স্টার্টিং প্রাইস দাদা আজকের জন্য ছাপ্পান্ন হাজার টাকা, স্টার্টিং প্রাইস
ছাপ্পান্ন হাজার টাকা কোথায় থামবে তাহলে?
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার, এত সুন্দর একটা ব্ল্যাক বিউটি, দু হাজার একুশের মডেল।
দু হাজার একুশের মডেল, আটচল্লিশ হাজার টাকা।
আরে নিয়ে যাও,
অনলাইন বুকিং করলে আটচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি।
নিয়ে যাও, মজা করে চালাও রাস্তায়।
একশো পঁচিশ সিসির গাড়ি, পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে, ছ মাস ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
কমাস কমাস ছমাস ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে।
নে একদম নেক্সট গাড়ি দেবো, ডিও দাদা, হন্ডা ডিও, যত গাড়ি আছে যত গাড়ি আছে স্কুটি সব থেকে মাইলেজ বেশি হন্ডা ডিওর।
চলো নেক্সট গাড়ি কি দেখাবো? ডিও ডিএক্স মডেল, খুব সুন্দর গাড়ি কিন্তু একদম।
এলইডি সেটআপ গাড়ি আজকের জন্য করে দেবো সেই প্রাইসে।
বলো বলো কত
কোন প্রাইসে? যেই প্রাইসে কাস্টমার চাইছে সেই প্রাইসে। আজকের জন্য থাকবে স্টার্টিং প্রাইস কি মাত্র পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ।
বলো? মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা।
এ তো এ তো দামে কম, মানে ভালো, দেখতে ভালো, খুব সুন্দর গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এলইডি সেটআপ গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
মানে ভাবা যায় না এত কম দামে কি করে সম্ভব।
তার সঙ্গে অফার কি? ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free.
Helmet full tank home delivery free প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারি ফ্রি একদম। নেক্সট গাড়ি দেখো, বাজাজ ভি ওয়ান ফাইভ, আজকের জন্য কি দামে করে দেবো?
চলো নেক্সট গাড়ি কি রয়েছে? ভি ওয়ান ফাইভ। বলো বলো কত?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
মাত্র
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা, কেউ দিয়ে দেখাক।
মজার দাম
নেক্সট গাড়ি কি দেখাবো?
তিরিশ হাজার টাকা হচ্ছে মাত্র এই গাড়িটা ভি ওয়ান ফাইভ।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অনলাইন বুকিং করবে তিরিশ হাজার, না হলে বত্রিশ হাজার টাকা।
ভাবা যায় না, মাঝে মাঝে চমকে যায়, আমরাও নিজেরা চমকে যাই কি দামে দিচ্ছে লালটুদা।
চমকানোর মতন দাদা প্রাইস দেখা হয়।
এবারে কি দেখছি
নেক্সট গাড়ি কি আছে? অ্যাপাচি আরটিআর দু হাজার চব্বিশের মডেল, আজকের জন্য কি দামে করে দেবো?
দু হাজার চব্বিশে মানে নতুন মডেল তো, নতুন গাড়ি তো,
দু হাজার চব্বিশের মডেল একদম, দু হাজার চব্বিশের মডেল আজকের জন্য বিরাশি হাজার টাকা, একাশি, আশি, উনআশি, আটাত্তর।
বিরাশি হাজার টাকা, একাশি, আশি, উনআশি, কি বলছো?
অনলাইন যারা বুকিং করবে সাতাত্তর হাজার টাকা, কেউ দিয়ে দেখা ডবল ডিস সিঙ্গেল এবিএস সাতাত্তর হাজার টাকা।
সেভেন্টি সেভেন থাউজেন্ড, তাও আবার ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস এর সঙ্গে দু হাজার চব্বিশের গাড়ি পেয়ে যাচ্ছ মন্ডল অটোমোবাইলে
গাড়ির কোয়ালিটি দেখো, অনলাইন বুকিং করলে সাতাত্তর হাজার টাকা, না হলে কিন্তু আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
নেক্সট গাড়ি কি দেখাবো? এফজেড ভার্সন থ্রি, আজকের জন্য কি দামে করে দেবো?
ভার্সন থ্রি, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে এখানে।
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে, আজকের জন্য পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি।
বলো
অনলাইন বুকিং করলে পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ
দু হাজার একুশের model LED LED set up গাড়ি, double disc single A B S,
double disc single A B S,
ছেষট্টি হাজার টাকা।
ছষট্টি হাজার টাকা।
ভাবতে পারছো? এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল।
ভালোবাসার পাগল। চলো নেক্সট রয়েছে
যে যেখান থেকে গাড়ি কেনো টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে ভাই। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট হান্ড্রেড hundred percent নিতে হবে। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে চোখে একটা কালো পটি বেঁধে আসবে, এরকম চ্যালেঞ্জের সঙ্গে, এরকম গ্যারান্টির সঙ্গে মন্ডল অটোমোবাইলস এর গাড়ি দেয়।
একদম,
হ্যাঁ বন্ধুরা, কেউ শুনেছো সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে গ্যারান্টির সঙ্গে গাড়ি বিক্রি হয়?
কারণ গাড়ির থেকে গাড়ির কাগজের ভ্যালু বেশি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি পারচেজ করে বাড়িতে নিয়ে যাওয়ার পরে, মানে কেনার পরে বাড়িতে নিয়ে গিয়ে দুদিনের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা, যে দামে কিনেছে সেই দামে পাবে। পাঁচ হাজার দশ হাজার অন্য শোরুম মাইনাস করে, গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ, বন্ধ করিয়ে দেবো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করিয়ে দেবো।
বন্ধ, দিতে পারবে না, কেউ দিতে পারবে না। চলো সেঞ্চুরো, মাহেন্দ্র সেঞ্চুরো,
নেক্সট গাড়ি দেখাবো, মাহিন্দ্রা সেঞ্চুরি। এত ফাইন গাড়ি আছে না বললে বিশ্বাস করবেন না, যেরকম সুন্দর গাড়ি আছে সেরকম সুন্দর কালারের সঙ্গে।
এটা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি স্টার্টিং পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, কি দামে করে দেবো?
স্টার্টিং পঁয়ত্রিশ, বত্রিশ, চলো একত্রিশ করো,
হ্যাঁ কি দামে করে দেবো? একত্রিশ, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি তিরিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
তিরিশ হাজার টাকা, insurance free, home delivery free, Mondal automobile.
কোথায় আসতে হবে? এ Brand আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের হাতে বানানো ব্র্যান্ড।
এর কাগজপত্র সব ওকে আছে তো?
একদম A to Z paper complete না হলে গাড়ি ওখানে দাঁড় করিয়ে পুড়িয়ে দেবে, আমি খরচা দেবো পেট্রোল কেনার। গাড়ির পেপার যদি না কমপ্লিট হয় আমি খরচা দেবো পেট্রোল কেনার, গাড়ি ওখানে দাঁড়িয়ে পুড়িয়ে দেবে।
পুড়িয়ে দেবে,
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এ ব্র্যান্ড আমার নয়, সবসময় বলি।
চ্যালেঞ্জ।
Address লোকেশনটা বলে দিই আর ওপেনিং টাইমটা বলে দিই। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত ওপেনিং টাইম, কল করার টাইম সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। তাছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে গিয়ে করলে আমরা অবশ্যই রিপ্লাই দেবো। আর Address লোকেশনটা হলো দাদা, যা ভিডিওটা দেখছো এটা কিন্তু দাদা আমাদের জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা মানে সাউথ সেকশনে, আর এটা হলো কিন্তু কলকাতা, যে জয়নগরে মহাবিখ্যাত, কলকাতাতে আসতে হবে। কলকাতার বাইরে থেকে যারা দেখছো শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, এই নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই গাইড করে নেবো। কলে না পেলে আমরা দুঃখিত, হাত জোড়া করে দুঃখিত, অনেক সময় অনেক কল তুলতে পারি না কারণ কাস্টমার থাকে, সেই জন্য তুলতে পারি না। দুটো নাম্বার অবশ্যই দেওয়া আছে, যোগাযোগ করবেন। না পেলে চার থেকে পাঁচটা করে মিস কল মেরে দেবে, অবশ্যই করে আমরা কল ব্যাক করবো, অবশ্যই কল ব্যাক করবো।
একদম
এখানে যত বাইরে ভিতরে যত গাড়ি দেখালাম, তাছাড়াও আপনাদের ডিমান্ডের যদি কোনো গাড়ি থেকে থাকে এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই পাবেন অবশ্যই।
একদম।
আর আজকের যা প্রাইস দেখেছি মানে বলার বাইরে।
আর কমেন্টে জানাও,
আর এই ভিডিও দেখে যদি একটুও ভালো লেগে থাকে দাদার চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, ফলো করতে হবে।
সাবস্ক্রাইব করে দাও, ফলো করতে হবে, ইনস্টাগ্রামে দেখলেও ফলো করতে হবে।
ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে দাদা আসছে, আমার আরো একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, save drive save life.
একদম, Save life save life.
আসবে রথের ভিডিও, আসবে রথের ভিডিও, রথযাত্রার ভিডিও দাদা অবশ্যই আসবে, প্রচুর অফার নিয়ে আসবে রথযাত্রার ভিডিও।
এখনো বাকি আছে, একদম একদম।